আজ বৃহস্পতিবার 10ই পৌষ 2024 সালের 26শে ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সফলা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। পারলে রাত্রেবেলা রাত্রি জাগরণ করে বিষ্ণু সহস্র নাম জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জীবনে সফলতা অর্জন করবার জন্য একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যধিক। আর অবশ্যই আজ আপনারা একাদশী পালন না করতে পারলেও নিরামিষ খাদ্য খাবার খাবেন, মদ মাংস তামসিক জীবনযাপন করা থেকে নিজেদেরকে বিরত রাখুন এবং যতটা সম্ভব আজ আপনারা সাত্ত্বিক আহার সাত্ত্বিক জীবনযাপন করতে পারেন, সেটাই কিন্তু বেটার। আর যারা একাদশী পালন করবেন মহান ব্রতকথা শ্রবণ করুন, সঠিক নিয়ম পদ্ধতি বিধি মেনে আপনারা পালন করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি ধনু, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ বৃহস্পতিবার, আর বর্তমানে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি বক্রী হয়ে রোহিণী নক্ষত্রে গোচর করছে। বক্রী বৃহস্পতি কী ফলাফল দিতে পারে অলরেডি সে বিষয়ে কিন্তু ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। গৃহের চিন্তায় মন আশঙ্কিত হতে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনারা বুঝতে পারবেন যে ক্রিয়েটিভিটি ধীরে ধীরে আপনারা হারিয়ে ফেলছেন, যার কারণে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা আপনার ক্ষেত্রে কঠিন হচ্ছে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করবার দিন, কঠোর কায়িক পরিশ্রম কিন্তু করতেই হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। আজ হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবারের সদস্যদের সাথে সন্ধ্যাবেলার সময়টি কোয়ালিটি টাইম পাস করুন। বন্ধুবান্ধবদের সাথেও আউটিংয়ে যেতে পারেন, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন।